ফ্রিজে এই রসুন কয়টা পড়েছিল, কি যে করব, পরে মাথায় আসলো মজাদার আচার হয় এই রসুন দিয়ে। এটা রুটি পরোটা খিচুড়ি দিয়ে খেতে যা মজা লাগে বলার মতো না। আর তৈরির প্রসেসটাও খুবই সহজ। আসসালামু আলাইকুম, welcome to my new video, make sure to subscribe. চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। আমি একটু বেশি পরিমাণে তেল নিচ্ছি, যেহেতু আচারে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু 2-3 মিনিট রসুনগুলো, 2-3 মিনিট না, 1 মিনিটের মতো ভাজা হলেই দিয়ে দিলাম আমি তেঁতুলের পাল্প। এখানে তেঁতুলের বিচিগুলোও আছে। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া। এগুলো একটু ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দেব ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আমার এখানে 1 কাপের থেকে একটু বেশি রসুন ছিল, সেই মেজারমেন্ট দিয়ে আমি সব কিছু দিয়েছি। আর টকটা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী তেঁতুলটা দিলেই হবে। দিয়ে দিলাম চিনিটা, একটু যখন বলক এসেছে তখন দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম ভিনেগার। আর এখন দিচ্ছি কয়টা শুকনো মরিচ। একটু খিচুড়ির সাথে শুকনো মরিচ ডলে না খেলে হয়, তার উপর আবার আমার ঝাল পছন্দ। আমি এখন শুকনো মরিচগুলো দিচ্ছি এই কারণে, ভিনেগারের তরলের কারণে এই শুকনো মরিচগুলো ভালো সুন্দর নরম হবে, ভাত দিয়ে ডলে খেতে মজাই লাগবে। এর আগে দিলে একটু তেলের মধ্যে ভিজে থাকলে কেমন যেন একটু নরম মতো হয়ে যায়, এটা ভাত দিয়ে ডলে খাওয়া যায় না। যাই হোক, যখন ভিনেগারের ওই পানিটা শুকিয়ে যাবে, তেঁতুলের পাল্পের পানিটাও অলমোস্ট শুকিয়ে যাবে, ঠিক তখনই আমি চুলার আঁচটা একটু হাই করে দিয়েছি। বেশ হাই করে নাড়াচাড়া করে তেলটা একদম খুব সুন্দর মতো উঠে এলেই তৈরি হয়ে গেল মজাদার রসুনের আচার। এত মজাদার হয়, আর রসুন কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, তাই এরকম আচার বানিয়ে খেলে মন্দ হয় না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।